I'm the leader of the pack.
Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে লাইভে চলে আসলাম, ঠিক আছে গাইস, তোমরা সবাই চলে আসো লাইভে। কথাবার্তা গাইস আস্তে ধীরে বলতে হবে, কারণ ওদিনকার কথাবার্তা বলে ধরো গলা গলা বই এসে গেছে।
I'm the leader of the pack.
চলে আসো গাইস, সবাই লাইভে চলে আসো গাইস,
I'm the leader of the pack. I'm the leader of the pack.
চলে আসো guys, যারা যারা আসো সবাই লাইভে চলে আসো। নারায়ণ ভাই চলে এসো। আচ্ছা দেখি কমেন্ট অন করি, দাঁড়াও, কালকে কমেন্ট অসুবিধা হয়েছিল। তো গাইস সবাই চলে আসো গাইস, দুইজন আসছো, আর বাকি যারা আসো তারা চলে আসো। আমাকে একশো ডায়মন্ড টপ আপ করে দেবে, তাহলে আমি গোলালের স্কিন পেতাম। আমার গোলালের স্কিন নেই। আমি তোমার কমেন্ট অনেকবার দেখছি, তোমাকে আমি বলছি ও বোঝায়া যে কি সমস্যা,
I'm the leader of the pack. I'm the leader of the pack.
ঠিক আছে?
I'm the leader of the pack.
আমি পারলে তোমাকে টপ আপ করে দিব না, ঠিক আছে? গাইস যারা যারা লাইভ দেখতেছো চলে আসো গাইস, যারা যারা live দেখতে চাও চলে আসো গাইস, সবাই চলে আসো।
I'm the leader of the pack.
আমার আইডির নাম চেঞ্জ করেছি গাইস, দেখো নতুন নাম কি, কেমন লাগছে তোমাদের বলো, বলো আইডির নামটা কেমন লাগতেছে বলো গাইস, সবাই চলে আসো। আমার আইডির নামটা কেমন লাগতেছে সবাই জানাও। আমি দেখতে পাচ্ছি না কারণ আমার নেটের সমস্যা। আচ্ছা বুঝতে পারছি তোমার নেটের সমস্যা। গাইস যারা যারা আছো তারা চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসো গাইস। ততক্ষণে তোমরা আস্তে আস্তে আমরা একটা লন অফ খেলি, ঠিক আছে গাইস? আকাশ রেডি করো, ঠিক আছে। সমাজ গিয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাওয়াত কিং ভাই। সাওয়াত কিং, তোমার আসল নামটা যেন কি, ওইটা একটু কমেন্ট করো তো। নারায়ণ লিখছো আমি।
নারায়ণ, আমি আবার কি এটা বলো? আমি মানে কি বলতেছো? দাঁড়াও, আমার সেটিংটা একটু আইনা লই। ভাই আমি খেলবো। ইব্রাহিম ভাই কি অবস্থা, ভালো আছো? ওই দিন তো তোমার আইডির নাম, তুমি তো আগের সাবস্ক্রাইবার হয়তো, জানাও তো আমি কি ভুল বললাম নাকি সঠিক? চলো গাইস, প্রথম একটা হেডশট। আচ্ছা ফোন একটু ল্যাগিং ল্যাগিং হইতেছে গাইস, কোনো ব্যাপার না, কিসের জন্য হইতেছে বুঝলাম না। ও আচ্ছা, যখন কমেন্ট অন থাকে, তোমাদের কমেন্টগুলো যখন শো করে তখন একটু ফোন ল্যাগ করে, মানে এফপিএস ড্রপ যেটাকে বলে। তো ল্যাগিং না, এটা এফপিএস একটু কম দেয়। দেখো যখন ঘুরাচ্ছি এফপিএস একটু কম। চলো চলো চলো, এটা কোনো বিষয় না। হাম তুমহে মারেঙ্গে और জরুর মারেঙ্গে। পিএম সাইব ভাই ইউআইডি কমেন্ট করছো তাই না? টাইম কোড। আচ্ছা পিএম সাইব ভাই, তোমার আসল নাম কি সাইব, আর তুমি কোন জেলা থেকে বলতেছো এটা বলো। আর একজন কমেন্ট করছিলা, আমি কমেন্টটা ভালো মতো দেখতে পারি নাই, আরেকবার করো প্লিজ। ভাই আরেকজন কমেন্ট করছিলা না, যে কোনো একটা কিছু পাঠাও, ওটা কিছু একটা পাঠাও তাহলে আবির চলে আসো না। আচ্ছা গাইস, এই আবির হলো নারায়ণ, যে এতক্ষণ কমেন্ট করতেছিল, ওর সাথে আমার অ্যাড আছে। আচ্ছা ফানি চ্যালেঞ্জ, তুমি লেখছো টিম কোড, আরেকজন লাগছে আমিত গেমিং, লাইক দিলাম ভাই, thank you ভাই আমিত ভাই, thank you. তোমার নাম কি আমিত নাকি অমিত, ওইটা একটু যদি ক্লিয়ার করতে ভালো হইতো। আমিত হইলে ওয়ান লেখো, অমিত হইলে টু লেখো, ঠিক আছে? তুমি তো ইংরেজিতে টাইপ করতেছো। ভিউ চব্বিশ আর লাইক ফোর, কেমনে কি? কোথায় ভাই, কোথায় দেখছো ভিউ চব্বিশ? চব্বিশটা ভিউ কি হইতেছে নাকি? অমিত, ওকে ওকে ওকে। অমিত নামের আমার একটা বন্ধু আছে বুঝছো, ওর সাথে অনেকদিন ধরে দেখা হয় না। অমিত ভাই তোমার বাসা কোথায় ওইটা কমেন্টে জানাও, কমেন্টে জানাও তোমার বাসা কোথায়।
আচ্ছা, ড্যামেজের এটা কি সাদা রাখবো নাকি হলুদ রাখবো একটু জানাও তো। কোনটা বেশি ভালো লাগে, সাদাটা বেশি ভালো লাগে না হলুদটা? সিলেট, ওকে। অমিত ভাই তোমার বাড়ি হচ্ছে সিলেট, তাই না? ওকে ওকে। নারায়ণ ভাই লিখছিলা খেলবো, আচ্ছা তোমার কমেন্ট আমি তখন চোখে পড়ে নাই তো, সরি সরি, আমি দেখতে পারি নাই, এখন দেখলাম। Time code, I mean team code, ঠিক আছে টিম কোড দিব দিব এটার পরে, এটার পরে টিম কোড দিব। যারা যারা আচ্ছা তোমরা কি কাস্টম খেলবা? কাস্টম খেলবা? আরিফ আরাব গেমিং, আরাব গেমিং লিখছো টাইম কোড মানে টিম কোড, ঠিক আছে বুঝতে পারছি আমি। তোমাদেরকে টিম কোড দিব গাইস, টিম কোড দিব। আরাফ ভাই তোমার বাড়ি কোথায় আর তোমার আজ অরিজিনাল নামটা কি, ওইটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? তুমি কি নতুন নাকি আগেও আমাদের লাইভ দেখছো? আমার তো মনে হইতেছে যে তুমি নতুন। এমডি সাইদুর রহমান, তুমি হয়তোবা তোমার পরিবারের কারো ফোন ইউজ করতেছো। তোমার আসল নাম কি আর তুমি কোন জেলায় থাকো এটা জানাও, কমেন্টে জানাও, কমেন্টে জানাও। দাঁড়াও। আরব গেমিং হুম, হ্যাঁ আমি জানি, আমার সব সাবস্ক্রাইবারদেরকে আমি মোটামুটি চিনি, ঠিক আছে? তো তুমি হয়তো বা আইডির নাম নাম চেঞ্জ করতে পারো, এই কারণে জিজ্ঞেস করলাম। নাম হ্যাঁ খুলনা তোমার বাড়ি না? খুলনা, খুলনা গিয়েছিলাম কিছু বছর আগে, ধরো দুই তিন বছর আগে ক্লাসের থেকে ট্যুরে গেছিলাম কলেজ থেকে। এমডি আইমান হুসাইন লেখছো হাই। হ্যাঁ হাই ভাই, আইমান ভাই, আপনি আপনারে তো আগে কখনো দেখি নাই ভাই, কি নতুন নাকি লাইভে? আর আপনার বাড়ি কোথায় ওইটা কমেন্টে জানান ভাই, আপনার মেন নাম যেটা ওইটাও জানান। হুম, আরব গেমিং ওয়াও দিছো, ওয়াও আবার কেন দিছো, কি কারণে? আপনি কি খেলবেন আমার সাথে? অবশ্যই ভাই, সবার সাথে খেলা হবে ভাই। একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন, দাঁড়ান। আমার তো মুভমেন্ট হইতেছে না, ফোন হালকা ল্যাগ দিতেছে এই কারণে। টেন ইউস, আচ্ছা কি টেন মানে কি বলছো আমি তো বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলো।
আচ্ছা চলো, সিএস টাইম কোড। আচ্ছা দাঁড়াও, টিম কোড দিব, টিম কোড দিব। আচ্ছা কি ম্যাচ খেলা যায় ভাই, কি দিব তোমার সাথে ভাই, কি দিব তোমার সাথে খেলবো? গাইস এখন দুইজন চলে আসো, প্রথমে আপাতত আমরা একটা ম্যাচ খেলি। হ্যাঁ দুইজন আসো, দুইজন আসো। Zero double two one six five three খেললে চলে আসো। আচ্ছা আবির ইনভাইট দিতেছে, তো আবির তো নেট খারাপ। আচ্ছা ব্যাড গেমিং ইউআইডি কমেন্ট করছো, ব্যাড গেমিং তোমার মেইন নাম কি এবং তুমি কোন জেলা থেকে বলতেছো ওইটা বলো, ইউআইডিটা আর কমেন্ট করো না। ওকে গাইস একজন চলে আসো। আর আবির সরি ভাই, আমি তোমাকে নিতাম তুমি যদি থেকে আসতো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তো টিম কোড দিয়ে আসলে ভালোই তো আবির। আচ্ছা ফেনী জেলা
ভাই।
অ্যাড দিয়েন পরে খেলা হবে। আচ্ছা ঠিক আছে অ্যাড দিব। আচ্ছা ইউআইডিটা এইভাবে দিও না, আমি তো পরে খুঁজে পাইবো না। তুমি ইউআইডিটা না দিয়ে আমার কোনো ভিডিওতে যা কমেন্ট করে দিও, ঠিক আছে অমিত? গাইস যারা যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের প্রতিদিন লাইভ হয়, মজা হয়, ঠিক আছে গাইস? গাইস কারা কারা সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইবটা করে দিও। तू जो छूले परिंदा कभी आया ना हो। চলো গাইস অনলি পিকে রাশ হবে। আচ্ছা সাফিন চার নাম্বার আমাদেরকে মনে হয় কভার দিবে। আচ্ছা ওই তো আগেই নেমে গেল, কভার দিব কেমনে? চলো গাইস কোনো বিষয় না, এটা খেলা যাক, খেলা যাক, খেলা যাক। আচ্ছা গাইস আমি একটু প্রমোট করি, না থাক থাক এখন প্রমোট করার দরকার নাই। তোমরা আরো বেশি মানুষ আসলে একটা কথা বলবো, যেটা হলো যে তোমরা যারাই কমেন্ট করো আমার ভিডিওতে সবাই সবাইকে সাপোর্ট করবা, ঠিক আছে? একবার বললে দেখা যায় না। ও ঠিক আছে, আচ্ছা পরের বার একটু ট্রাই করেন, ঠিক আছে? আর ভাই আপনি হয়তোবা আমাদের সিনিয়র, এই কারণে আপনি করে বলতেছি। লাইভ লেখা দিবে। আচ্ছা ভাই, আমি লাইভে লিখতে পারি না, একটা ফোন তো এটা থেকে বারবার বের হইলে সমস্যা হয়। আর এইখানে থাইকা কিভাবে লেখে ওইটা আমি জানি না, আমি কোনো অ্যাপ ট্যাপ ইউজ করি না। আচ্ছা বিডি হান্ট ওয়াইটি, তুমি কি নতুন নাকি ভাই? তুমি যে কমেন্ট করছো ওইটা যদি আমি বলি তাহলে লাইভটাই ডিলিট হয়ে যাবে ইউটিউব থেকে, ঠিক আছে? তো কি অবস্থা বিডি হান্ট ওয়াইটি ভাই? আপনি হয়তো বা ইউটিউবার, এই কারণে এইভাবে নাম দিছেন। আর আপনার আসল নাম কি এবং কোন জেলা থেকে বলতেছেন ওইটা একটু আমাদেরকে কমেন্টে জানায় দেন, ঠিক আছে? আমাদের গেমিং। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, আমার গোলালটা বেশি হাইড আছে, আমি গোলাল আছে কিনা ওইটি জানি না। আমারই কেন মারতাছো? আমি তো বড় প্লেয়ার না রে ভাই, আমার সাবস্ক্রাইবার অনেক ভালো ভালো, লাইভ থেকেই তো আসছো তোমরা। গাইস তোমরা যারা যারা নতুন আসতেছো সাবস্ক্রাইব করে দিও। চলো ওই এনিমিটা উঠছে, হ্যাঁ। আচ্ছা মারতে পারি না, এটা কোনো বিষয় না গাইস। নিচ দিয়ে ভাগতেছে, নিচ দিয়ে, নিচ দিয়ে ভাগতেছে। মারো মারো মারো। ওই যে ওই যে ওই যে ওই যে, আরে ভাই এনিমিটা তো পালায় গেল ভাই। আরে গাইস আমি অলপ নিয়ে আসছি, আমার তো সমস্যা হয়ে যাবে পরে। গাইস কারো যদি একটু মনে থাকে তাহলে একটু বললো তো, আমি ক্যারেক্টার চেঞ্জ করবো, ঠিক আছে? তোমাদের যদি একটু মনে থাকে তাহলে একটু মনে করায় দিও। আচ্ছা কেউ তো কমেন্ট করতেছো না, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। কারা কারা এখনো লাইভটা দেখতেছো কমেন্ট করো। যারা যারা নতুন আছো তারা একটু লাইভটাকে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, তোমরা একটু সাথে যুক্ত হয়ে যাও আমাদের সাথে, ঠিক আছে গাইস? ওইটা কি এনিমি ছিল না ওইটা লুট? লুট। গাইস যারা যারা লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাও কারা কারা এখন লাইভটা দেখতেছো। কারো কমেন্ট তো আসতেছে না, তোমরা যদি কমেন্ট করতা তাহলে তোমরাই দেখতে পাইতা, এখানে কমেন্ট শো করতো। কালকে একটু সমস্যা হয়েছিল, কমেন্ট আসতেছিল না, এই কারণে লাইভই বন্ধ করে দিছি, কারণ কমেন্ট না আসলে ওই লাইভ আর কি করবো গাইস বলো তোমরাই।
Go for the arsenal.
গাইস যারা যারা লাইভে নতুন আসছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও তোমার নাম কি, তোমার বাসা কোথায়। সাইলেন্সার লাগবে নাকি আকাশ? ওকে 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 ওকে। আমার সাইলেন্সারই তো পড়ে গেছে। চলো গাইস সবাই একটু কমেন্টে জানাও তোমাদের নাম এবং বাসা কোথায়। কমেন্টে সমস্যা কি রে ভাই, কালকের মতো সমস্যা হলো নাকি? গাইস কারো কমেন্ট তো আসতেছে না, তোমরা একটু জানাও তো কমেন্টে সমস্যা কিনা। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, কারো কমেন্ট আসতেছে না। আচ্ছা এনিমি দেখছি। আরে ভাই দুই নাম্বার কে কে মাইরা দিলা। গাইস হয়তো বা আজকেও কমেন্টে সমস্যা হয়েছে, নাহলে তো তোমাদের কমেন্ট আমি পাইতাম। কালকে প্রথমে স্ক্রিন কালো হয়ে গেছিল, তারপর আবার কমেন্টে সমস্যা হয়েছিল। আজকে ওই সমস্যাই।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? Hello hello hello, hi guys, তোমাদের কমেন্ট তো আসতেছে না গাইস, কমেন্ট করো সবাই। গাইস সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো গাইস। কারো কমেন্ট আসতেছে না, একটু কমেন্ট করো, আরেকটু আরেকটু আরেকটু। কি হইলো রে ভাই? গাইস বিডি হান্টের উল্টা উল্টা কমেন্টের কারণে আমাদের কমেন্ট হয়তো বা করা গেছে না, দেখা যাক কি হয়। চলো চলো গাইস, আমি এই কারণে সবসময় বলি যে কেউ উল্টা পাল্টা কমেন্ট করো না। চলো গাইস, যারা যারা নতুন লাইভটা দেখতেছো একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, তাহলে সম্ভবত কমেন্টের এই সমস্যাটা ফিক্স হইতে পারে। ও আচ্ছা, এই বিষয় এই বিষয় এই বিষয় আমিও ডাউন, এনিমিও ডাউন। আরে ভাই, ডাবল ভিক্টর নিয়ে বসে আছিল, ওকে কেউ আইসা ফিনিশ করো রে ভাই। গাইস কমেন্টের সমস্যা হয়েছে, এই ম্যাচ পরে আমরা লাইভটাকে কেটে আবার স্টার্ট করব, এছাড়া কিছু করার নাই গাইস।
Thanks. Go for the arse.
দেখে নি কি সমস্যা। গাইস লাইভে অনেক সমস্যা হইতেছে গাইস, কমেন্ট অফ হয়ে গেছে, কি করব গাইস বুঝতেছি না, এটা ঠিক করে কেমনে? কথা শোনা যায় না। আচ্ছা কত মানুষ কমেন্ট করছো ভাই, এইগুলা আসছে না এতক্ষণ, কি করব গাইস, কি করব বলো তোমরা?
আচ্ছা, কত মানুষ কমেন্ট করছো ভাই, এইগুলা আসছে না এতক্ষণ। কি করবো গাইস, কি করবো বলো
গাইস সমস্যা কি কেউ যদি জানো তাহলে একটু সাহায্য করো, সাহায্য করো গাইস, কেউ যদি জানো তাহলে একটু সাহায্য করো তো। কি যেন কমেন্ট আসতেছে না বারবার, কমেন্ট অফ হয়ে যায় কেন? গাইস তোমরা একটু কমেন্টে জানাই দাও, যারা যারা লাইভটা দেখতেছো, কেউ যদি জানা থাকে জানা দাও। কারো কমেন্টই তো শো হয় না। আমি অন্য ফোন থেকে দেখতেছি অনেকেই কমেন্ট করতেছো, কিন্তু কারো কমেন্ট আমার এখানে আসতেছে না। এটা তো অনেক বড় একটা সমস্যা। কি করবো গাইস তোমরা বলো, ভিডিও তো চলে না ভালো মতো। আচ্ছা ওয়েট, লাইভ।